Hello everyone, welcome back to my channel. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো, আর আমিও আছি মোটামুটি। তো আজকে হচ্ছে তোমাদেরকে দেখাবো যে আমরা পুজোতে কি কি শপিং করেছি, আমার শ্বশুরবাড়ি থেকে কি কি শপিং করা হয়েছে আর আমাদের বাপের বাড়ি থেকে কি কি দিয়েছে, তো সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি কথা না বলে তোমাদেরকে দেখানো যাক এক এক করে। তো সবার ফার্স্টে দেখাবো হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকে কি কি নেওয়া হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। তো সবার ফার্স্টে হচ্ছে আমার শাড়িটা চলে এলো সামনে। তো এটা হচ্ছে আমাকে আমার শাশুড়ি মা দিয়েছে অষ্টমীতে পরার জন্য এই শাড়িটা। শাড়িটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ, পাড়টা দেখো খুবই সুন্দর। তো এটা হচ্ছে আমাকে আমার শাশুড়ি মা দিয়েছে। তো পুরোটাই হচ্ছে এরকমই কাজ করা আছে। তো ঘরে হচ্ছে অন্ধকার ছিল, তো বিকেল হয়ে গেছে, তার জন্য আমি লাইট জ্বালিয়ে ভিডিও করছি। তো জানি না তোমরা কেমন দেখতে পাচ্ছ, যদি কিছু অসুবিধা হয় একটু অ্যাডজাস্ট করে নিও। তো রেখে দিই সাইডে। আর এই ব্লাউজটা হচ্ছে আমি অনলাইন থেকে নিয়েছি, এটা হচ্ছে নতুন বের হয়েছে এবার। তো এই ব্লাউজটা আমি নিয়েছি মিশো থেকে। তো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। এরপর হচ্ছে আমার একটা হচ্ছে থ্রি পিস, যেটা হচ্ছে আমাকে আমার বর দিয়েছে, বর শাশুড়ি মা দুজনে মিলেই দিয়েছে। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আমার শাশুড়ি মার পছন্দের। তো কেমন লাগছে কমেন্ট করে বলো। পুরোটাই দেখো ডিজাইন করা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ নিচের দিকেও পুরো কাজ করা আছে, একদম হাতাতেও কাজ করা আছে, খুবই সুন্দর একটা কালার কিন্তু। তো এটা প্যান্ট আর হচ্ছে ওড়না আছে। এটা হচ্ছে এটার প্যান্ট, প্যান্টের নিচেও কিন্তু কাজ করা আছে, দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে এটার ওড়না, ওড়নাটাতেও পুরো কাজ করা আছে, সাইড বর্ডারে দেখো একদম পুরো কাজ করা, খুবই সুন্দর। ওড়নাটা যখন আমি একবার পরেছিলাম খুবই মানাচ্ছিল আর সুন্দর লাগছিল দেখতে।
এখন হয়তো লাইটে ঘরে আলাদা রকম লাগছে, কিন্তু সত্যি বলতে কালারটা কিন্তু খুবই সুন্দর। যখন আমি পরবো তখন তো তোমরা ভিডিওতেই দেখতে পারবে।
এবার হচ্ছে আমার ওই বাড়ির দাদার হচ্ছে একটা শার্ট, যেটা হচ্ছে আমাদের শ্বশুরবাড়ি থেকে নেওয়া হয়েছে। এটা হচ্ছে আমার ওই বাড়ির দাদাকে দেওয়া হবে। তো দেখো কালারটা খুবই সুন্দর।
এটা হচ্ছে আমি নিয়েছিলাম, মা আমাকে টাকা দিয়েছিল, তো এটা আমি হচ্ছে জুডিও থেকে নিয়েছি। আর এরকমই সেম হচ্ছে আমার দেওরের জন্য নেওয়া হয়েছে, ওইটার একটু কালারটা আলাদা আর ডিজাইন পুরো একই। তো সেটা আমি দেখাতে পারছি না, কারণ হচ্ছে আমার হচ্ছে দেওর হচ্ছে ওটা পরে গেছে ঘুরতে, তো তার জন্যে আর দেখাতে পারছি না। তো দেখো একদম সেম এরকমই, আর শুধু খালি কালারটা আলাদা, ওটাতে হচ্ছে গ্রিন কালার আছে। দেখো কালারটাও খুবই সুন্দর, আর একটু মনে করো দাগ দাগ একটু ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছ। তো এটা রেখে দিই সাইডে। তো এবার হচ্ছে আমার ওই বাড়ির বাবার জন্য এই শার্টটা নেওয়া হয়েছে। এটা হচ্ছে আমি জুডিও থেকে নিয়েছি, মানে আমার হচ্ছে দেওরের জন্য আর আমার হচ্ছে ওই বাড়ির দাদা আর হচ্ছে বাবার জন্য নিয়েছি জুডিও থেকে। আমি জলপাইগুড়ি গিয়েছিলাম কলেজে, তারপর হচ্ছে আসার সময় হচ্ছে আমি জুডিওতে ঢুকে তারপর হচ্ছে এই তিনটে জিনিস নিয়েছি। জুডিওতে সেরকম পছন্দ হয়নি, তো আমাকে হচ্ছে যেগুলো পছন্দ হয়েছিল আমি ছবি পাঠিয়ে দিয়েছিলাম ভাই আর আমার দাদাকে, তো ওদের হচ্ছে এগুলো পছন্দ হয়েছিল, তার জন্য দুটা দুই রকমের কালার নিয়েছি। আর এটা হচ্ছে আমার বাবার। এবার হচ্ছে আমার ওই বাড়ির মার জন্য শাড়ি নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে সিল্কের মধ্যে। এবার নাকি এই শাড়িটা নতুন বের হয়েছে, তার জন্য নিয়েছি। শাড়িটার নামটা তো আমার মনে নেই। তো শাড়িটা হচ্ছে খুবই সুন্দর, কালারটাও সুন্দর আছে। মাকে একদম মানাচ্ছিল, মা হচ্ছে গায়ে দিয়ে দেখেছিল, খুবই সুন্দর লাগছিল। আর নিচে তো হচ্ছে বেগুনি কালার, দেখতেই পাচ্ছ দুই কালার। মনে করো দিনে যখন পরবে তখন একটু আলাদা কালার লাগবে, আর রাতে পরলে একটু আলাদা লাগবে। তো দেখতে পাচ্ছ একদম গ্লেজ দিচ্ছে কিন্তু শাড়িটা, মনে হয় দুটা কালার আছে। এটার মধ্যে ব্লাউজের পিস ছিল, তো সেটা হচ্ছে বানাতে দিয়েছিলাম, আর সেটা হচ্ছে চলেও এসেছে, তোমাদেরকে দেখা। তো এটা হচ্ছে ওই শাড়িটার হচ্ছে ব্লাউজটা বানিয়েছি, আমি বানাতে দিয়ে এসেছিলাম। হচ্ছে মার ব্লাউজ, মানে বাড়ি থেকে মা তো সময় পায় না সেরকম, তার জন্য হচ্ছে মাকে আমি বলেছিলাম যে শাড়িটা এখানে থাকুক, মাকে বলেছিলাম একটা ব্লাউজ দিতে। তো আমি হচ্ছে মনে করো দর্জির কাছে হচ্ছে ব্লাউজ মনে করো বানা, মা যেটা পরে সেই ব্লাউজ আর হচ্ছে এই ব্লাউজের পিসটা দিয়ে এসেছিলাম। তো তখন ওইটা দিয়েই হচ্ছে বানিয়ে দিয়েছে ওই মাপেরই।
আর এটা হচ্ছে আমার শাশুড়ি মার শাড়ি, আমার শাশুড়ি মাই হচ্ছে পছন্দ করে নিয়ে এসেছে, খুবই সুন্দর কালারটা। আর এই কালারটাই হচ্ছে এর আগের বার হচ্ছে আমাকে এই বাড়ির মা কিনে দিয়েছিল, আমার শাশুড়ি মা। তো সেম কালার, আমারটা একটু ডার্কটা কম আর মারটা একটু ডার্কটা বেশি। কালারটা খুবই সুন্দর, তোমাদেরকে দেখাই খুলে। একটা বক্সের মধ্যে আছে, দেখতেই পাচ্ছ। বক্সটাও খুবই সুন্দর কাপড় রাখার জন্য। তো এটা হচ্ছে মার শাড়ি, আমার শাশুড়ি মার। এটাও দেখো খুবই সুন্দর একটা কাজ করা শাড়িটা, খুবই সুন্দর। আঁচলটা দেখো, এই যে এটা হচ্ছে আঁচল। এটা পরে হচ্ছে আমার শাশুড়ি মাকে খুবই সুন্দর লাগবে এই শাড়িটা। পুরোটাই হচ্ছে একদম কাজ করা, একদম এই ফুল, এই ডিজাইনটা যে আছে পুরোটাই একদম তোমার শাড়িতে আছে প্রিন্ট করা। আর এখন হচ্ছে দেখাবো হচ্ছে ব্লাউজ, যেগুলো হচ্ছে আমি বানাতে দিয়েছিলাম অনেকদিন আগে। এগুলো হচ্ছে আগের বার যে আমি শাড়ি নিয়েছিলাম সেগুলোর হচ্ছে ব্লাউজ। তো দেখো এই ব্লাউজটা আমি বানিয়েছি, শিলিগুড়িতে পিসিকে দিয়েছিলাম, মানে আমার দেওরকে দিয়েছিলাম, সে হচ্ছে ওখানকার দর্জির কাছে বানিয়েছে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ডিজাইনটা খুবই সুন্দর, মানে জিগজ্যাগ করা। তো এটা হচ্ছে পরলে পরে খুবই ভালো লাগবে। ব্লাউজগুলো হচ্ছে কালকেই নিয়ে এসে দিয়েছে আমাকে, তো এগুলো এখনো পরিনি, পরে দেখতে হবে। আর আমি 4টে ব্লাউজ দিয়েছি বানানোর জন্য। এই যে দেখো আর একটা ব্লাউজ, এটার কালারটাও খুবই সুন্দর। আর এটা পেছনটা দেখো ডিজাইনটা, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, দেখতেই পাচ্ছ। আর এটার ডিজাইনটা দেখো, এই যে আর একটা ডিজাইন, এটা হচ্ছে আমাকে ওই বাড়ির মা দিয়েছিল এর আগের বার পুজোতে, তো সেটা তো আমি বানাতে পারিনি এর আগে। তো পুজোর হচ্ছে একদিন না দুদিন আগে হচ্ছে আমরা শপিং করতে গিয়েছিলাম, তো তখন তো আর দর্জির কাছে দিলে আর পাবো না, তখনকার হয়তো ওরা বানিয়েও দিতে পারবে না, কারণ অনেকে দিয়ে থাকে আর এত ব্যস্ত থাকে এখন, তখন হচ্ছে দর্জি মনে করো তখন দিলে হয়তো বানার সময়ই পেতো না বানানোর। তো এটা হচ্ছে এবার বানিয়েছি, এবার হয়তো পরবো আমি। আর এটা হচ্ছে পেছনের ডিজাইনটা দেখতেই পারছো।
তো ব্লাউজ আর হচ্ছে আমার শ্বশুর বাড়ি থেকে যা কেনা হয়েছিল আর যা যা নিয়েছি সব তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এগুলোকে সাইড করে রেখে দিই। এবার হচ্ছে আমার বাপের বাড়ি থেকে কি কি দিয়েছে সেগুলোই তোমাদেরকে দেখাবো। তো এক এক করে বের করে তোমাদের দেখাই। তো এটা হচ্ছে আমার ওই বাড়ির মা হচ্ছে আমার শাশুড়ি মার জন্য দিয়েছে, দেখতেই পাচ্ছ শাড়িটা কিন্তু খুবই সুন্দর। আর এই যে বকের ডিজাইন করা আছে, বক, আর কাপড়টাও না খুবই সফট, মানে সিল্কের মধ্যে শাড়িটা, মানে শাড়িটা একদম খুবই পাতলা, মানে আমার শাশুড়ি মা পরে খুব আরাম পাবে। শাড়িটাও খুবই সুন্দর। এটা দেখো নিচের দিকে কালারটাও খুবই সুন্দর, গোল্ডেন কালার। মানে পুরোটাই তোমার হচ্ছে এই যে বকের যে ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই এরকম ডিজাইন করা। শাড়িটা কিন্তু খুবই সুন্দর। আর এটা হচ্ছে আঁচল হবে, এই যে এটা হচ্ছে আঁচল শাড়ির। এবার হচ্ছে আমার শ্বশুর বাবার জন্য কি দিয়েছে, এটা হচ্ছে শার্টের পিস। তো এটা হচ্ছে দিয়েছে, এটা আর খুললাম না, তোমরা দেখে নাও কালারটা। এটা হচ্ছে শ্বশুর বাবার জন্য দিয়েছে আমার। আর ওই বাড়ি থেকেও আমাকে এবার থ্রি পিস দিয়েছে, মানে আমার শাড়ি আগের বারেরই আছে, সেগুলো এখনও আমি পরিনি, তো তার জন্যে পরিনি বলতে গেলে আর দুটো শাড়ি আছে সেগুলো এখনও পরা হয়নি। ভাবলাম যে এবার হচ্ছে আমি থ্রি পিসই নিব। তো গরমও সেরকম যাই না, দুর্গাপূজাতে ঘুরতে পারবো কিনা, কারণ এবার তো বৃষ্টি হওয়ার কথা আছে পূজাতে, তো তার জন্য বৃষ্টি সে হবে কি যাই না সেটা তো নেওয়ার পুজোতে নেওয়ার তাই নিয়েছি। তো এটা হচ্ছে আমার বাপের বাড়ি থেকে আমাকে দিয়েছে। এটা কালারটা দেখো খুবই সুন্দর, এটা হচ্ছে জাম কালার, মানে পুরো গলায় এখানে হচ্ছে স্টোন বসানো আছে, দেখতেই পাচ্ছ। তো এটা কেমন লাগছে কিন্তু কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই বলো। এটা হচ্ছে একটু সিম্পলের মধ্যে নিয়েছি, এটা ভাবলাম যে ওইটা একটু ডিজাইন করা বেশি আছে, তো এবার হচ্ছে মা যেটা দিয়েছে ওটা একটু সিম্পলই ঠিক আছে। এটার সাথে এই যে প্যান্ট ম্যাচিং করে, প্যান্টও সিম্পল, আর নিচের দিকে একটু শুধু মানে পাড় লাগানো আছে, সিম্পল। আর এটা হচ্ছে এটার ওড়না, ওড়নাটা সিম্পল, সিম্পলের মধ্যে খুবই সুন্দর, পরলে পরে খুবই ভালো লাগবে। এটাও একবার পরে দেখেছিলাম, খুবই ভালো লাগছিল দেখতে, খুবই সুন্দর।
আর তার মধ্যে হচ্ছে আমাদের এখনও আরও কেনাকাটা বাকি আছে। আজকে হয়তো আমরা যাব বাজার করতে। আর আমার হচ্ছে ননদ, ননদের বর আর হচ্ছে ছেলের জন্য এখনও নেওয়া হয়নি, তো সেগুলো হচ্ছে আজকে আমরা নিতে যাব। তো আমাদের হচ্ছে মা বলেছিল যে ওরা আসলে পরে ওরা পছন্দ করে নেবে, তো তার জন্যে আর নেওয়া হয়নি এখনও, আজকে নিতে যাব। আর আমার বর তো বাড়িতে নেই, আমার বর তো এখনও বাইরেই আছে, তো পুজোতে আসবে হয়তো 1 তারিখে 2 তারিখে আসবে। তো ও হচ্ছে অনলাইন থেকেই নিয়ে নিয়েছে, তার জন্য ওরটা তো আর দেখাতে পারছি না তোমাদের। আর আমার দেওরেরটা তো তোমাকে বললামই যে একদম সেম দেখানো হয়ে গেছে যে শ্বশুরবাড়ি থেকে কী নেওয়া হয়েছিল আর বাপের বাড়ি থেকে কি কি দিয়েছে। তাহলে আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি আর আমার পাশে থাকতে চাও, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ারও করে দিও, আর কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর আমার আরও ভিডিও দেখতে চাইলে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, তাহলে নোটিফিকেশানটা তোমাদের কাছে গেলে তোমরা হচ্ছে আমার পরবর্তী যে ভিডিওগুলো দিব সেগুলো তোমরা দেখতে পারবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো সবাইকে জানাই দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।